দর্শক, কিছুক্ষণ আগে এখানে একটি সিএনজি সড়ক দুর্ঘটনার কবলে পড়ে আমরা যেমনটি দেখছি যে কয়েকজন আহত। কি হয়েছিল ভাই? এনাদের হাসপাতালে নেন, হাসপাতালে নেন, দেখি গাড়ি কই। আরে আচ্ছা ভাই, আপনারা এই তাড়াতাড়ি লই যান এনে। আর কে আসিল এখানে? কয়জন আসিল? আচ্ছা, তোমরা কি দেখছো একটু বলো তো, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
আমরা তো আসিলাম না জায়গা।
মানে পাঁচজনের অবস্থা কেমন, কি কিরকম দেখছো?
একার অবস্থা, তিনজনের অবস্থা খারাপ একদম।
মানে কেউ মারা টারা গেছে?
না, মারা জানাবো।
হসপিটাল নিচে মনে হয়।
ডাইরেক্ট নামা দিছে নাকি?
নোয়াখালী কবিরহাট উপজেলার থানার পাশে, এটা জায়গাটার নাম কি? থানা বাড়ি পুকুরের একটু আগে, থানার পশ্চিম পাশে বাড়ি পুকুরের একটি আগে এখানে একটি সিএনজি সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে ঢুকে যায়। এই ঘটনায় এখানে প্রত্যক্ষদর্শীরা যেটি বলছেন যে পাঁচজন আহত হয়ে কবিরহাট, যাত্রী পাঁচজন, ড্রাইভার একজন, এই ছয়জন গুরুতর আহত অবস্থায় কবিরহাট হাসপাতালে নেওয়া হয়েছে।
যাত্রী পাঁচজন, ড্রাইভার একজন।
এবং এই গাড়ির মালিক টালিক তো কেউ নাই, ওরা ড্রাইভার হাসপাতালে,
যে দুইজনের অবস্থা বেশি খারাপ।
দুইজনের অবস্থা আশঙ্কাজনক, অ্যাক্সিডেন্ট হয়েছে।
একজন অবস্থা
ভাই, আপনি ছিলেন ভাইয়া?
না না, আমি ছিলাম না, আমি এসে দেখতেছি।
গাড়ি তো এখানে না।
হ্যাঁ, রাসেল আর হানিফ মিয়ার বাইরে আমরা গায়ের উঠে উঠে দেব। ওলা তো কবিরাট দূরে উড়ে উঠে মরে আমরা।
এটা কেন উঠাবে?
এমনি এমনি ধরে ধরে আপনার উঠতো না কিছু একটা পিক আপ বা কোনো গাড়ির লগে। গাড়িটার সাথে গাড়িটা আছে, রশি টসি থাকলে বাঁধেন, আমরা সব
দড়ি ভাঙবে।
পাবলিক এ ভাই, ওই মেয়ের রশি আছে, মেয়ের লোক কষে কষে টিয়ে দুমু আয় ক।
কেমনে গো?
জি
বুঝলেন, আবার গাড়ি যেহেতু মেইন রোড, আবার কার গাড়ি আবার কে লইয়া যায় সেটাও সমস্যা।
না না ভাই, গাড়ি আমি বলি কবিরাট মঞ্জুবের লগে চলে যা হানিফ, বুঝলেন, সামুদ্রিক সাথে হানিফের ছোট ব্যাট গায়ে সে আমাদের স্ট্যান্ড থেকে গাড়ি চালায়, 27 স্ট্যান্ড থেকে।
হ্যাঁ, আচ্ছা তাহলে ঠিক আছে, পরিচিত হইলে সমস্যা নাই।
ড্রাইভার
ড্রাইভার হাসপাতালে, ড্রাইভারের অবস্থাও খুব খারাপ। হ্যাঁ, পাঁচজন যাত্রী, ড্রাইভার একজন, ছয়জন,
কয়জন অ্যাক্সিডেন্ট? সবাই কি অ্যাক্সিডেন্ট?
সবাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভারের অবস্থাও ভালো না।
ঠিক লাগবে বাকি না?
দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এবং যেমনটি দেখছেন যে গাড়িটি এখন উদ্ধারের কাজ চলছে। একটি নসিমন গাড়ি নিয়ে আসলে, এই সাইডে চাপে দাঁড়াও, গাড়ির বাড়ি খাবা।
এটি হচ্ছে কবিরহাট টু সোনাপুর রোড। কবিরহাট থানা থেকে একটু পশ্চিমে বাড়ির পুকুরের একটু আগেই কিন্তু এই সড়ক দুর্ঘটনা ঘটে। আমরা যেমনটি দেখছি যে এখানে উৎসুক জনতা গাড়ি থামিয়ে দাঁড়াচ্ছে এবং অনেকেই এই গাড়িটি নিচ থেকে তুলে নেওয়ার চেষ্টা করছে।
না গো, আড়া না গো।
দর্শক, আমরা এই অভিজ্ঞতা থেকে যতটুকু বলতে পারি যে সিএনজি চালক, এখানে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে শুনলাম যে সিএনজি চালক সহ 6 জন, অতএব এই গাড়িতে 6 জন বসাটা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ। যেমন আমরা রাজধানীতে দেখেছি শুধু 3 জন পেছনে বসে, সামনের 2 সিট ফাঁকা থাকে, কিন্তু গ্রাম অঞ্চলে এসব নিয়ম মানা হয় না যদিও, যার কারণে এরকম দুর্ঘটনা ঘটে বলে আমরা ধারণা করছি। আপনারা নিরাপদে এবং সাবধানে এভাবে চলাচল করবেন, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আপনারা সেই দিকটা লক্ষ্য রাখবেন। দর্শক, এই ছিল সিএনজি সড়ক দুর্ঘটনার কবলে পড়ার সর্বশেষ।